কুমড়ো আর মাসকলাইয়ের ডাল নিয়েছি, বড়ি দেব। এই মাসকলাইয়ের ডালগুলো জাতায় পিষে নেব আর কুমড়োটা কেটে কুড়ে নেব। জাতার সাহায্যে আমি এটা পিষে নেব। ডালগুলো ভাঙা হয়ে গেছে, এই ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো জল দিয়ে ভিজে রাখবো কালকের জন্য। কালকে এটা বেটে বড়ি বসাবো। হ্যাঁ, বেশি করে পানি নিয়ে ভিজিয়ে দিলাম। এই ডালটা গোটা ডালের থেকে এই যে জাতায় পেশা ডালটা খেতে টেস্ট হয় বেশি, তাই আমি কলাইয়ের ডালটা নিয়েই ভেঙে এটা পিষে করলাম। কুমড়োটা আমি কেটে নিলাম, চার ফালা করে নিলাম, তাতে সুবিধা হবে। বীজগুলো এইভাবে আস্তে আস্তে আমি ছাড়িয়ে নেব। এই বীজেরও কিন্তু বড়ি হয়। এই বীজটাকে শুকিয়ে ওই যে জাতায় পিষলাম, ওর যে আগাছাটা আছে ওগুলো দিয়ে আবার একরকমের বড়ি হয়, যেটা অবশিষ্ট যে রাত্রে বা ভাত থাকে সে ভাতটা দিয়ে খেতে খুব ভালো লাগে। সানা করে খেতে হবে, তাহলে ভালো। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত কুমড়োগুলো কোড়া হয়ে গেছে, সুন্দর করে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি আর একটু করে লাগিয়ে রেখেছি যাতে সুবিধা হয়, নাহলে আঙুল কেটে যেতে পারে। আর এরকম বাটির সাহায্যে, এই যে বাটি দেখছো, একটা কুমড়ো করে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম বাটির সাহায্যে করতে হবে। তোমরা চাইলে মিক্সচারেও পিষতে পারো, কিন্তু বেশি মিহি হয়ে যাবে জিনিসটা, খেতে ভালো লাগে। বাটিটা পুরোনো বাটি ছিদ্র করে নিয়েছি, এটার উপরে এই দেখো এইরকমভাবে ধরে করে নিতে হবে। কেমন হলো একবার দেখাই। ঠিক এরকমভাবে সমস্ত কুমড়ো কুড়ে নিতে হবে। হ্যাঁ, দেখেছো? এটা যদি মিক্সচারে করা হয় তাহলে এটা বেশি মিহি হয়ে যাবে, এটা বেশি মিহি হয়নি, এটাতে বড়িটা খুব সুন্দর টেস্ট আসবে। এরকমভাবে সমস্ত কুমড়ো আমি কুড়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত কুমড়ো আমার কুড়া হয়ে গেছে। আমি একটা জাল নিয়ে ঝোলা টাইপের তৈরি করে নিয়েছি যাতে ধুতে সুবিধা হয়। কলের মাথায় বা ট্যাপের মাথায় এটা ঝুলিয়ে দিয়ে ধোয়া ভালো হবে, এতে পানিও ঝরবে ভালো, ঝুড়িগুলো বারও হবে।
সাহায্যে এটা ধুয়ে নিলাম, ঝোলার সাহায্যে এটা ধোয়া হচ্ছে ঝুড়িটা।
ঝুড়িটা ধুয়ে নিলাম এভাবে ঝোলাটার সাহায্যে। দেখো একটু বার হচ্ছে না, আমি বড় করেই করেছি ঝুড়িটা।
এই দেখো সমস্ত ডাল ভিজে গেছে। এটার সাহায্যে আমি দলিয়ে দেবো ডালগুলো, তাহলে সহজেই খোসাটা উঠে পড়বে। ডালগুলো এবার ধুবো, দেখবা ফেনার মতন উঠে পড়বে সব। সম্পূর্ণ ধোয়া হয়ে গেলে ফেনাটা আর হবে না। একটু একটু জল দিয়ে এভাবে ধুয়ে নিতে হবে, নাড়িয়ে নাড়িয়ে ধুতে হবে। দেখো কত, দেখো আস্তে আস্তে কেমন পরিষ্কার হচ্ছে। এভাবে সমস্ত ডালগুলো আস্তে আস্তে পরিষ্কার করে নিতে হবে। কেমন পরিষ্কার হলো সেটা দেখতে পাবে। হ্যাঁ, এই দেখো কতটুকু হয়ে গেছে দেখো। এই দেখো চেপে দিলাম, চেপে চেপে রসটাকে বের করে আলাদা জায়গায় রাখবো। কতটা জল বেরিয়েছে দেখো। এই ডালগুলো নেটের সাহায্যে ছেঁকে নিলাম। এগুলোকে বাটবো, পাটায় বাটবো, শিল পাটাতে বেটে নেবো। এই দেখো এবার ডালগুলো নিয়ে শিলে বাটবো আমি, অল্প অল্প করে নিয়ে বাটবো। হ্যাঁ, ও বলতে হবে না নাকি? রোদ উঠে পড়লি বাবু, তাড়াতাড়ি বেটে দিতে হবে। এই রোদের সময় তো দেওয়া ভালো হয়।
এই বড়িটা শুকোতে তাও কদিন টাইম লাগবে?
এটা 4 দিন লাগবে বাবু, 4 দিন হয়ে যাবে। এই বড়িটা খেতে স্বাদ বেশি হয়, কষ্ট বেশি তো, এবং খেতেও ভালো লাগে। লাটা মাছ দিয়ে পাতলা করে ঝোল করে রান্না করলে ভালো লাগবে। আমি অন্য ভিডিওতে দেখ।
আর কতক্ষণ লাগবে মা?
আর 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 দুবার হলে হয়ে যাবে। প্রত্যেকটা ইয়ে অল্প অল্প করলে দুবার করে বাটতে হবে। আর অল্পই আছে দেখো, আর একবার হবে, আর একবার হবে, শেষ। এই হয়ে গেল। রোদটা উঠে পড়েছে, ধানে এবার বসে ফেলবো বড়িটা।
আর 10 মিনিটের মধ্যেই বড়িটা হয়ে যাবে না মা?
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেল, শেষ।
এবার বড়ি দেওয়া শুরু করবেন?
না না, এই তো ওই ঝুড়িগুলা, কুমড়োর ঝুড়িগুলা, এগুলো মিশ করতে হবে ভালো করে।
ও।
এটার সাথে ভালো করে মিশ করে দেবো।
এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ফেনাইতে হবে। হ্যাঁ দেখো, এগুলো হাত দিয়ে একটু এরকম করে দিতে হবে। কুমড়োর ঝুড়িগুলা এরকম হাত দিয়ে হাত দিয়ে একটু ভেঙে দিতে হবে। চেপে চেপে করা আছে তো, মাখাতে হবে। এইভাবে এইভাবে সম্পূর্ণটা ঝুড়িটা মাখিয়ে নিতে হবে। কুমড়ো ঝুড়ির সাথে অনেকক্ষণ ধরে এটা মাখিয়ে শিল পাটাতে ভালো ফাটানো হয়। এই গামলার থেকে না, এই শিলে আমি অল্প অল্প করে নিয়ে ফাটাবো, থালে করে তুলে তুলে তখন বড়ি বসাবো। আমার সম্পূর্ণটা মাখানো হয়ে গেল। এবার আমি অল্প অল্প করে শিলে নিয়ে শিলে ফেনাবো, শিলে ফেনাবো, শিলে ফেনানো ভালো হয়। শিলে নিয়ে ফেনাইতে হবে, শিলে ফেনাইলে ভালো ফেনানো হয়। হাতে অল্প অল্প করে পানিটা লিয়া দেখা, অল্প, বেশি পানি নেওয়া যাবে না, নরম হয়ে যাবে তখন। কোনো রকম হাতটাকে ভিজিয়ে ডলতে হবে। আর যখন দেখবো পানিতে জিনিসটা ডুবছে না, তখন জানতে হবে হয়ে গেছে। যত ফেলানো হবে তত বড়িটা সাদা হবে। না যে কেমন সাদা হয়ে যাচ্ছে বাবু।
হুম।
শেখো, তোমার আমার বৌমা আসবে, আর বৌমাকে শেখাবা। অল্প করে পানি এইভাবে দিতে হবে, হাত দিয়ে, বেশি দেওয়া যাবে না।
কি করে বুঝবে যে ফেলানোটা হয়ে গেছে?
বড়িটা হালকা হয়ে যাবে আর খুব ধপধপে সাদা হবে। আর পানিতে দিয়ে দেখতে হবে জিনিসটা ভাসছে না, এই যে দেখি একবার ট্রাই করি, দেখবে দেখো, হ্যাঁ হয়ে গেছে, তার মানে ভাসছে। আমার ফেনানো হয়ে গেছে, আমি বড়ি বসাবো গা। আমি এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি, তোমাদের মতন তোমরা শেপ দিয়ে নেবে। নেটের উপর বড়ি তুলে না দুদিনের মধ্যে শুকিয়ে যাবে, উঠে পড়বে বড়িটা। আর এটার উপরে বসালে পরে উঠতে একটু দেরি হয়, 3 দিন লেগে যাবে। আমাদের এদের হনুমানের খুব মানে আনাগোনা চলছে।
এইরকমভাবে শেপ দিয়ে নিতে পারে। রৌদ্র উঠলে ভালো হয় বড়িটা, মেঘলায় বড়ি দিলে পরে কালার খারাপ হয়ে যায় বড়ির, স্বাদ হয় কিন্তু কালার খারাপ হয়ে যায়। এটাই যা। এদিনকে আমি দিয়েছিলাম প্রায় 2 কেজি ডালের বড়ি, মেঘলার মধ্যে দিয়েছি, একটু কালারটা ডিসকালার হয়ে গেছে। আজকে তো রোদ আছে, আজ ভালোই হবে। কিন্তু একটা বিষয়, এই বড়ি দিলে পরে হনুমানগুলা কি করে বুঝতে পারে কার কার এলাকাতে হনুমান আছে? বড়ি দিলে পরে দাওয়াত খেতে চলে আসে।
কি করবে এবার?
হবে আর একটা শেপ দেবো। হ্যাঁ, বড়িগুলো একটু রোদ দিয়ে কি সুন্দর দেখো ধপধপে সাদা হয়ে গেছে। আমার বড়ি দেওয়ার কাজ শেষ। আমি রোদে এখন দুদিন শুকাবো, তারপর তোমাদেরকে কমেন্টে জানাবো। আর কেমন লাগলো কমেন্টে জানিও।